বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা কটেজ টাইপের টিনশেড বাড়ির ডিজাইন দেখাচ্ছি। তো এই বাড়ির ডিজাইনটি বাড়িটি করার পর কেমন দেখাবে সেটি দেখাচ্ছি। এরপরে আমরা ফ্লোর প্ল্যান দেখাবো এবং হচ্ছে এর আনুমানিক একটা খরচ দেখাবো। তো বন্ধুরা, আমাদের একটা ওয়েবসাইট রয়েছে sirajtech.org। যদি গুগলে সার্চ করেন Siraj Tech, SIRAJTECH, Siraj Tech অথবা sirajtech.org, তাহলে আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটে শত শত বাড়ির ডিজাইন দেওয়া রয়েছে, বিভিন্ন মডেলের tin shed, 1 storey, 2 storey, duplex, 3 storey, এবং এই বাড়ির ডিজাইনের সাথে সাথে ফ্লোর প্ল্যানগুলো সেখানে আপলোড দেওয়া রয়েছে, 3D view দেওয়া রয়েছে, সাথে মালামালের খরচটিও দেওয়া রয়েছে, অর্থাৎ এই বাড়িটি করতে কত টাকা খরচ করবে তার একটা আনুমানিক ধারণা দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো আমরা এটা মোটামুটি চতুর্দিকে দেখে নিলাম। এর সম্মুখ সাইডটি কিছু অংশ ছাদ দেওয়া রয়েছে, বাকি অংশ আপনি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে তৈরি করতে পারবেন। তো এখন আমরা চলে যাব সরাসরি ফ্লোর প্ল্যানে। তো বন্ধুরা, যদি এটা লক্ষ্য করেন যে টোটাল ওয়ার্কিং এরিয়া কতটুকু রয়েছে, সেটা হচ্ছে টোটাল ওয়ার্কিং এরিয়া আমার রয়েছে 40 ফিট বাই 32 ফিট, 1408 স্কোয়ার ফিট, আর শতকে বললে 3.23 শতক আসে। আর এরপরে যদি আমি ফ্লোর প্ল্যানে আসি, তো দেখতে পাচ্ছেন এখানে বারান্দা, যেটা 3D ভিউতে দেখছেন একটা বারান্দা রাখা হয়েছে, এইটুকু ছাদ থাকবে। এরপরে মিডিলে রয়েছে একটা লিভিং রুম, আর এখানে কিচেন এবং ডাইনিং একসাথে রাখা হয়েছে। আর এটা হচ্ছে আপনার 4 বেডরুমের, দুই পাশে বেডরুম রয়েছে, এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, এই পাশেও একটা বেডরুম রয়েছে, তার পাশে যে টয়লেট এটা কমন, আর এই কর্নারে একটা বেডরুম, তার পাশে অ্যাটাচ টয়লেট। এটার যদি ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখেন তো এটা মোটামুটি এমন। তো এখন আমরা খরচের হিসাবটি দেখব, এই বাড়িটি করতে কত খরচ পড়তেছে। ইটের প্রয়োজন 16,800 পিস, আমি 10 টাকা ধরছি, এটা 1,68,000 টাকা আসে। রডের প্রয়োজন আমার 1240 কেজি, 75 টাকা ধরা হয়েছে, 93,000 টাকা আসে। সিমেন্টের প্রয়োজন 287 ব্যাগ, 460 টাকা ধরা হয়েছে, এটা আমার 1,32,020 টাকা আসে। এখন ঢালাইয়ের বালি প্রয়োজন পড়বে আমার 272 CFT, 50 টাকা ধরা হয়েছে, 13,600 টাকা আসে। এরপরে গাঁথনির বালি প্রয়োজন 860 CFT, 35 টাকা ধরা হয়েছে, 30,100 টাকা আসে।
এরপরে আমাদের রয়েছে ইটের খোয়া 544 সিএফটির মতো প্রয়োজন, 90 টাকা ধরছে, 48,960 টাকা আসে। প্রোফাইল শিট 1690 স্কোয়ার ফিটের মতো আসবে, এটা আমাদের 300 টাকা ধরা হয়েছে। এটা আসতেছে আপনার হচ্ছে 5,70,000 টাকা, সরি 7,000 টাকা। এরপরে রয়েছে আমাদের জিপসাম বোর্ড সিলিং 1340 স্কোয়ার ফিট 75 টাকা ধরা হয়েছে, এটা আমার 1,00,500 টাকা আসে। এরপর রয়েছে লেবার চার্জ মজুরি, যেহেতু আমার টোটাল এরিয়া 1408 স্কোয়ার ফিট 150 টাকা ধরা হয়েছে, রাজের মিস্ত্রি খরচ এটা আমার আসছে 2,11,200 টাকা। অন্যান্য খরচ আসতেছে 4,63,400 টাকা। এটা অন্যান্য খরচগুলো আমি একটু দেখাই। আপনার গ্লাস উইন্ডো লাগতেছে 11টি, তার খরচ রয়েছে। এটা একটু আমি বেশি ধরছি সব কিছু, আপনার নর্মালের মধ্যে নিলে আরও খরচ কম পড়বে। স্টিল ডোর 5টি, এরপর হচ্ছে প্লাস্টিক ডোর 3টি, এরপরে টয়লেট রয়েছে 3টি, যে স্যানিটারি বিভিন্ন খরচ পড়ে, ইলেকট্রিক রয়েছে, ইলেকট্রিকের কাজ রয়েছে এবং হচ্ছে পেন্টিং রয়েছে। তো এগুলোর জন্য আপনার টোটাল টাকা আসছে হচ্ছে 4,63,400 টাকা। আমাদের সর্বমোট খরচ আসতেছে 17,67,780 টাকা, যেটা পার স্কোয়ার ফিটে 1256 টাকা করে পড়তেছে। আর ইন্ডিয়ান ভাইয়ারা যদি এটি করতে চান তাহলে আপনার 15,78,375 রুপি হলেই করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design. Factory এবং ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে।
তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.